বাঘা মসজিদ বাংলাদেশের রাজশাহী জেলার বাঘা উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক স্থাপনা। ৫০০ বছরেরও বেশি সময় ধরে এই মসজিদ ইতিহাস, সংস্কৃতি আর স্থাপত্যকলার অনন্য নিদর্শন হয়ে আছে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব এই অসাধারণ মসজিদ এবং জানব এর ইতিহাস। বাঘা মসজিদ নির্মাণ করেন সুলতান নাসিরউদ্দিন নসরত শাহ ১৫২৩ খ্রিস্টাব্দে। বলা হয়ে থাকে, তিনি তার পিতা আলাউদ্দিন হোসেন শাহের স্মৃতির উদ্দেশ্যে এই মসজিদটি নির্মাণ করেন। প্রথম দিকে মসজিদটি ছিল ১০টি গম্বুজ বিশিষ্ট। শত শত বছর ধরে প্রাকৃতিক দুর্যোগ আর ভূমিকম্পের কারণে অনেক গম্বুজ ভেঙে যায়। বর্তমানে ৫টি গম্বুজ অক্ষত অবস্থায় রয়েছে। বাঘা মসজিদের মূল আকর্ষণ হলো এর দেয়াল জুড়ে অসাধারণ টেরাকোটা কারুকাজ। লতাপাতা, ফুল, জ্যামিতিক নকশা আর ক্যালিগ্রাফি মিশেলে এই কারুকাজ যেন জীবন্ত ইতিহাসের দলিল। পুরো মসজিদের দেয়ালে তৈরি করা হয়েছিল পোড়া ইট দিয়ে, আর কারুকাজের সূক্ষ্মতা দেখে আজও গবেষকরা অবাক হয়ে যান। প্রতি বছর বিপুল সংখ্যক দর্শনার্থী ও পর্যটক বাঘা মসজিদ দেখতে আসেন। ফলে এটি হয়ে উঠেছে স্থানীয় সংস্কৃতির অংশ।